বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ hasina সরকার প্রধান পরপর তিনবার, সারা বিশ্বে গ্রহণযোগ্য নেতৃত্ব, সবচাইতে শক্তিশালী নেতৃত্ব হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু উনি যখন দেশ গঠনে ব্যস্ত, তখন উনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন আমাদের দল গঠনে, দলকে শক্তিশালীকরণে, তাদের অবহেলার কারণে আসলে আমাদের দলের বর্তমানে এই পরিস্থিতি। তো আমাদের দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে আমরা নিজেদের সমালোচনাটাকে সহ্য করতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা আমাদের মানে সমালোচনা সহ্য করার শক্তিটা হারিয়ে ফেলেছি। অনেকে ক্ষমতার মোহে গা ভাসিয়ে দিয়ে নিজেদের ভেতরে যে প্রতিভাটা আছে সেটাকে আমরা আসলে বিকশিত হতে দিচ্ছি না। আর আমরা সফল হয়েছি সব ক্ষেত্রে, এটা আমাদের বলার কোনো অবকাশই নাই। আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী তার পিতার স্বপ্নের bangladesh গড়ার জন্য যে অন্তহীন যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তার পরিশ্রমের ফলে আজকে ডিজিটাল bangladesh পেরিয়ে আমরা স্মার্ট bangladesh এ পথে এগোচ্ছি। কিন্তু আমরা দীর্ঘদিন সরকারের থাকার ফলে, আমাদের দল সরকারে থাকার ফলে আমরা নিজেদের দলটা গোছাতে পারিনি। আমাদের এই ব্যর্থতাটা আমাদের স্বীকার করতেই হবে। আজকে এই পরিস্থিতির কখনোই ঘটতো না। আমরা Bangladesh Awami লীগের নেতাকর্মীরা এর আগেও এর চাইতে বড় বড় ঘটনা পরিস্থিতি আমরা মোকাবেলা করেছি। Bangladesh Awami League রাজপথের দল, আর রাজপথের সবচেয়ে বড় শক্তি Bangladesh Awami League, এটা হিসেবে বাঙালির কাছে সারা বিশ্বে কিন্তু awamileague পরিচিত ছিল। কিন্তু কেন বিগত এই পনেরো বছর, সাড়ে পনেরো বছরে আমরা আমাদের সেই অবস্থান থেকে সরে আসলাম, এটা আমার নিজেরও প্রশ্ন। আমি আমার দলের সমালোচনা করতে চাই না, কিন্তু আমাদের সমালোচনা আমার কর্মী, আমার সহযোদ্ধারা যখন করে, সেটা যদি আমি সহ্য করতে না পারি, সেই সমালোচনা শুনে সেই আমাদের ফলটা যদি আমরা শুধরানোর চেষ্টা না করি, তাহলে আসলে এই পরিস্থিতিকে উতরানোর কোনো উপায় আমাদের নেই, আমরা উতরাতে পারবো না।